আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে আমাদের জন্য দোয়া করবে, আমিও সকলের জন্য দোয়া করি। আর বিশেষ করে সকলের কাছে আবদার, সকলে আমার আব্বাজির জন্য দোয়া করবে। আমার আব্বার শরীর অসুস্থ, আল্লাহ যেন সুস্থতা দান করে দেয়, সকলে দোয়া করবে। আজকে আলোচনা করব কোনো মহিলা মাথায় কাপড় না দিয়ে ঘর থেকে বের হলে তার সাথে চারজন লোক জাহান্নামে যাবে। এই চারজন কারা কারা, এই বিষয়ে আজকে আলোচনা হবে। প্রথম তার আব্বা। যে মহিলাটা বেপর্দায় অর্থাৎ কাপড়বিহীন, মাথায় কাপড়বিহীন বাইরে বার হবে, তার আব্বা জাহান্নামে যাবে। দ্বিতীয়ত তার স্বামী জাহান্নামায় যাবে। তৃতীয় তার বড় ভাই, সেও জাহান্নামে যাবে। এবং চতুর্থ তার বড় ছেলে, সেও জাহান্নামায় যাবে। একজনের জন্য, যে মহিলাটা বেপর্দায় অর্থাৎ কাপড়বিহীন খালি মাথায় বাইরে ঘাটে ঘোরাফেরা করবে, সেই মহিলার জন্য চারজনা জাহান্নামায় যাবে। তাই আমাদের সকলের কর্তব্য, যে কর্তব্যটা কি, যে সকলকে পর্দার আদেশ দেওয়া। কেউ খালি মাথায় বাইরে যাচ্ছে তাকে নিষেধ করা, তার বোঝানো, পর্দার বিষয় তাকে জানানো যে খালি মাথায় গেলে এরকম একটা অবস্থা হবে। সেই জন্য করে প্রত্যেক মুসলমানের উচিত এই হাদিসটা যতটা সম্ভব সবার কাছে পৌঁছে দেওয়া। তাই এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবে, সকলে যেন জানতে পারে, সকলে বুঝতে পারে। আজকের একটা বিষয়, যে কোনো গান বাজনা অত্যাধিক তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়, কিন্তু শরিয়াতে গুরুত্বপূর্ণ কিছু কিছু কথাবার্তা এগুলো খুব তাড়াতাড়ি ভাইরাল হয় না, কিংবা খুব তাড়াতাড়ি লোকের কাছে পৌঁছে যায় না। আবার অনেক সময় যায় বড় বড় চ্যানেল। তো সেই ক্ষেত্রে আমার চ্যানেলটা অ্যাকচুয়াল ইসলামিক চ্যানেল, মানুষ যেন ইসলাম শরিয়াতের জ্ঞান অর্জন করতে পারে এই বিষয়ে আলোচনা বক্তব্য হয়। সেই জন্য করে যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলে আমার জন্য দোয়া করবে, আমাদের জন্য দোয়া করবে, আমিও সকলের জন্য দোয়া করি। এই বলে আমার বক্তব্য ইতি করছি। সকলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।